বাটন ফোনে চলবে wifi, YouTube, TikTok, Facebook, shorts. আমরা কথা বলবো আজকে আইটেলের IT 9310 এই ফোনটি সম্পর্কে। ফোনটি দেখতে অসাধারণ।
এই ফোনটি আমি দীর্ঘ এক মাস হলো ব্যবহার করতেছি। আজকে আপনাদেরকে এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানাবো। এই ফোনটি ব্যবহার করতে কেমন সুযোগ সুবিধা আছে তাই আমি আপনাদেরকে জানাবো। তো এই ফোনটি চার্জ দেওয়ার জন্য আপনারা টাইপ সি কেবল ব্যবহার করতে পারবেন এবং পিছন সাইডে আপনারা দেখেন, দেখে মনে হচ্ছে দুটি ক্যামেরা আছে, তবে এখানে দুটি ক্যামেরা না, একটি ক্যামেরা ও আরেকটি লাইট। তার পাশে আছে স্পিকার। এই ফোনটিতে ডিসপ্লে পাচ্ছেন 3 ইঞ্চি, 4G internet connect, wifi এবং হটস্পট, আর টিকটক, ইউটিউব, ফেসবুক আপনারা চালাতে পারবেন। ফোনটির ভিতরে কেমন আছে তা আমরা দেখে নিই। প্রথমে আমরা দেখব wifi. আপনারা wifi অন করার জন্য ওয়াইফাইতে ক্লিক করবেন, তারপর এটা টিকমার্ক উঠিয়ে দেবেন। তাহলে আপনার আশেপাশে যে ওয়াইফাইগুলো আছে তা এখানে দেখতে পারবেন। তারপর আপনারা এখানে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে আপনারা wifi কানেক্ট করতে পারবেন। তো দেখুন, আমি কানেক্ট করে আপনাদেরকে দেখাই। দেখুন, এখানে wifi কিন্তু কানেক্ট হয়েছে। তো চলুন এখন আমরা দেখি হটস্পট। তো হটস্পট আমরা এখান থেকে অন করে টিক মার্ক উঠিয়ে দেব। তারপর আপনারা এখানে হটস্পট নেম দিবেন, তারপরে এখানে হটস্পট পাসওয়ার্ড দিবেন, তাহলে আপনারা হটস্পট ইউজ করতে পারবেন। তো চলুন এখন আমরা দেখি ইউটিউব কেমন চলে। তার জন্য আমরা ইউটিউবে যাব। তারপর দেখুন ইউটিউব কিন্তু খুব ভালো চলতেছে। দেখুন, অ্যান্ড্রয়েড ফোন আপনারা যেভাবে চালান ঠিক সেইভাবেই এখানে চালানো যাচ্ছে। তারপর চলুন আমরা এখন টিকটক দেখে নেই। তো দেখুন, টিকটকও কিন্তু ভালোই চলতেছে। তারপর আমরা দেখি ফেসবুক কেমন চলে। ফেসবুক কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড ফোনে যেভাবে ব্যবহার করতে পারেন একইভাবে ব্যবহার করতে পারবেন, শুধু এখানে বাটনে টিপাটিপি বেশি করা লাগবে। এখানে আপনারা এবং আপলোডও করতে পারবেন। তারপর এখানে কিন্তু আপনারা রিলস ভিডিও এবং লং ভিডিও সবই দেখতে পারবেন। আর ক্যামেরার কথা যদি বলি তাহলে আর কি বলবো, তো আপনারা নিজেরাই দেখে নিন ক্যামেরা কেমন।
ফোনটি সম্পর্কে মোটামুটি সবই আপনাদেরকে বলে দিলাম। এখন আপনারাই ডিসাইড করুন ফোনটি কেমন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন